আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ বাংলাদেশ নৌবাহিনীতে বাহিনীতে অফিসার পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলো বন্ধুরা, আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণরূপে দেখে নিই। বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার পঁচিশ বি অফিসার আর ব্যাচ। দেশ সেবার সুযোগ, নেতৃত্বের চ্যালেঞ্জ ও রোমাঞ্চকর জীবনের অভিজ্ঞতা অর্জন করতে যোগ দিন বাংলাদেশ নৌবাহিনীতে। Join Bangladesh Navy, take smart decision. তো চলো বন্ধুরা, এসএসসি এবং এইচএসসি পাশে এই অফিসার পদে আবেদন করতে পারবে। উপযুক্ততা: বয়স হতে হবে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে ষোলো হতে একুশ বছর পর্যন্ত হতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো হতে তেইশ বছর পর্যন্ত এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা: ন্যূনতম শারীরিক যোগ্যতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা এবং ওজন হতে হবে পঞ্চাশ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি, ওজন সাতচল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তিরিশ। শিক্ষাগত যোগ্যতা: মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটিতে ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে অথবা ইংরেজি মাধ্যমের প্রার্থীদের জন্য ও লেভেলের ছয়টি বিষয়ে ন্যূনতম তিনটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড এবং দুইটি বিষয়ে ব্রিগেড বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি অথবা সমমানের পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হবে। জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশ পুরুষ ও মহিলা নাগরিক এই নিয়োগে আবেদন করতে পারবে। অযোগ্যতা: এখানে কয়েকটি অযোগ্যতা রয়েছে, যেমন সেনা ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে, যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে। বাকিগুলো আপনারা পড়ে নেবেন। মনোনয়ন পদ্ধতি: প্রথমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচন নির্বাচিত করা হবে। পরীক্ষার কেন্দ্র ও স্বাস্থ্য পরীক্ষার কেন্দ্র, প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ এবং হচ্ছে লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ। নৌবাহিনী কলেজ, ঢাকা, মিরপুর চোদ্দো। এখানে তারিখ ও বিষয়গুলো দেওয়া আছে। তিনটি স্থান রয়েছে: নৌবাহিনী এ কলেজ, ঢাকা, মিরপুর চোদ্দো, ঢাকা; নৌবাহিনী কলেজ বন্দর, চট্টগ্রাম; নৌবাহিনী কলেজ ও স্কুল, বয়রা, খুলনা। এই তিনটি স্থানে আপনারা পরীক্ষা দিতে পারবেন দিতে পারবেন এবং প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখগুলো দেখে নেবেন এবং লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ বিষয়সমূহ হচ্ছে বুদ্ধিমত্তা ও ইংরেজি এবং সাধারণ জ্ঞান বিষয়ে আপনাদের পরীক্ষা হবে। আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার। আইএসএসবি পরীক্ষায় অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এই আইএসএসবি এর হচ্ছে সেনানিবাস ঢাকায় অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। আইএসবি পরীক্ষা চলাকালীন প্রার্থীগণকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত মনোনয়ন প্রসদ। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা উপযুক্ত প্রার্থীগণের নৌ সদর কর্তৃক চূড়ান্ত মনোনয়ন পরিষদ কার্যক্রম জুন দুই হাজার পঁচিশের মধ্যে অনুষ্ঠিত হতে হবে। নোবেল না নেভাল একাডেমিতে যোগদান। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীগণকে জুন পঁচিশ এর শেষ সপ্তাহে বাংলাদেশ নেভাল একাডেমি, পতেঙ্গা, চট্টগ্রামে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করতে হবে। বেতন, প্রশিক্ষণ, কমিশন, বেতন ও ভাতা ইত্যাদি সম্পর্কে আপনারা দেখে নেবেন। বিশেষ দ্রষ্টব্য, শুধুমাত্র অনলাইনে আমরা আপনারা আবেদন করতে পারবেন, তাছাড়া অন্যভাবে আবেদন করতে পারবেন না। আবেদনের পদ্ধতি: আবেদনকারীকে আবেদনকারী প্রার্থীগণকে W W dot join navy dot navy dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাও এ ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। আবেদন শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করা যাবে। এ পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ক্রেডিট, ডেবিট কার্ড এবং ভিসা, মাস্টার কার্ড ও আমেরিকান এক্সপ্রেস এবং মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ ও tap, OK wallet, Q cash, M cash ইত্যাদি বিষয়ের মাধ্যমে ইত্যাদির মাধ্যমে চার্জ ব্যতীত সাতশত ও টাকা আবেদন ফি প্রদান করতে পারবেন। আবেদনের প্রক্রিয়াতে ওয়েবসাইটের বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি জমা করা যাবে।
অথবা কোনো সমস্যা হলে সাপোর্টের জন্য এই যে এই যে নাম্বারটা দেওয়া আছে zero one seven nine one nine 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 double zero two, এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তারপরে বিশেষ নির্দেশনা বলেছে, বিশেষ নির্দেশনাবলীগুলো আপনারা অবশ্যই বিশেষ নির্দেশনাগুলো দেখে নেবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আবেদনের শেষ তারিখ। আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিতে ভিজিট করুন W W dot join navy dot navy dot mil dot B D. তো বন্ধুরা, এই ছিল দু হাজার পঁচিশ সালের পঁচিশ সালের অফিসার পদের এর নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।